এবার বাইজিদ বোস্তামী ডাক দিয়ে বলেন, ও আল্লাহর গোলাম, আমি কি তোমার প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পেরেছি নাকি? বলে সাদাক্তা, তুমি সত্য কথা বলেছো, তোমার কথা ঠিক, তোমার কথা সত্য, তোমার কথা বাস্তব। এবার আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামী বলেন, 62টা প্রশ্ন করেছো, সব প্রশ্নের জবাব আমি দিয়েছি, আমি তোমারে 62টা করব না, আমি তোমারে মাত্র একটা প্রশ্ন করব, জবাব দিতে পারবানি? বলে হা করো। এবার আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামী ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা বলো, আসমানের এবং জান্নাতের খোলার দরজাটা খোলার চাবিটা কি বলো? এই কথা বলার পর 5 লক্ষ পাদ্রীদের গুরু ঠাকুরের জবান বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলে না। এবার 5 লক্ষ গুরুরা, 5 লক্ষ পাদ্রীরা ডাক দিয়ে বলে, ও গুরু ঠাকুর, আপনি কেন কথা বলেন না? আপনাকে তো 62টা প্রশ্ন করেছে, সব প্রশ্নের জবাব দিয়েছে, একটা প্রশ্ন করলো, কেন জবাব দিতে পারেন না? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, জবাব আমি পারি, তবে আমার ভয় হয় আমি যদি জবাব দেই তোমরা বিশ্বাস করবা নাকি? বলে হ্যাঁ, কারণ তোমারে কোনোদিন অবিশ্বাস করি নাই, সব সময় তোমারে মেনেছি, তোমার কথা বিশ্বাস করেছি। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আসমান এবং জান্নাতের দরজা খোলার চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রে আল্লাহর বান্দা, 5 লক্ষ খ্রিস্টান, 5 লক্ষ পাদ্রী এই কথা শোনার পর সাথে সাথে তারা বলল, যদি আসমান এবং জান্নাত খোলার চাবি হয় এই কালেমা, আমরা আর দেরি করতে চাই না। বাইজিদ বোস্তামীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখ বাইজিদ বোস্তামী কেমন কেমন রহমতের ছোঁয়া পাইয়া মাত্র 18 বছরে বাইজিদ বোস্তামীর হাতে একই দিনে বাইজিদ বোস্তামীর হাতে 5 লক্ষ ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা যুবক, ইহুদিদের মজলিস চলতেছে, খ্রিস্টানদের পাদ্রী আছে প্রায় 5 লক্ষ, ইহুদিরা ছোট ছোট পাদ্রীদের মধ্যে প্রধান একজন আছে।
আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে আল্লাহ তাআলা বাইজিদ বুস্তামিকে জানাইলেন, ও বাইজিদ, আমি আল্লাহ তাআলা চাইতেছি একটা কাণ্ড ঘটাইব, একটা মুজিজা আমি আল্লাহ দেখাইব, কি করতে হবে? আল্লাহ বলেন, তুমি তাড়াতাড়ি যাও, তুমি গিয়া এই ইহুদিদের মজলিসে ঢুকতে হবে। সেখানে আমি কিভাবে ঢুকবো আল্লাহ? কারণ তাদের পোশাক ছাড়া ঢুকা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আমি মালিক, ঢুকানোর ব্যবস্থা আমি করে দিব। আল্লাহর বান্দা আল্লাহ তাআলা ঢুকানোর ব্যবস্থা করে দিলেন। এবার যখন বাইজিদ বুস্তামি ঢুকে গেলেন, বাইজিদ বুস্তামির দেখিয়া আল্লাহর বান্দা বাইজিদ বুস্তামিকে দেখার পরে আল্লাহর বান্দা সাথে সাথে বাইজিদ বুস্তামিকে দেখিয়া খ্রিস্টানের 5 লক্ষ মানুষের পাদ্রী জবান বন্ধ হয়ে গেছে, চেয়ার দুলতাছে। আল্লাহু আকবার, কথা বন্ধ, সব বন্ধ। 5 লক্ষ পাদ্রীরা বলে, ও গুরুজন, ও আমাদের পাদ্রী, আপনার কাছ থেকেই তো আমরা ইলম শিখি, আপনার কাছ থেকেই তো আমরা জানি, চুপ করে আছেন কেন? কিছু কেন বলেন না? কি হইল? কেন কিছু শিখান না? বলে, আমার জবান দিয়া কথা বের হয় না, কারণ এই মজলিসে একজন উম্মতে মুহাম্মদী আছে। আরো জোরে বলে, দেখছেন একজন উম্মতি মুহাম্মদের কত দাম। খ্রিস্টানদের 5 লক্ষ পাদ্রীর গুরু ঠাকুর, 5 লক্ষ ছোট ছোট পাদ্রীদের গুরু ঠাকুর, কিন্তু কথা বলার ক্ষমতা নাই। এবার বড় ঠাকুর ডাক দিয়ে বলে, আমি প্রশ্ন করব, যদি প্রশ্নের জবাব দিতে পারে ছেড়ে দিব, না হয় তার গর্দান কাটা যাবে। ঠিক আছে, এবার প্রশ্ন শুরু করে দিব। একটা দুইটা করে প্রশ্ন করতে করতে 62টা প্রশ্ন করেছি। এর মধ্যে একটা প্রশ্ন ছিল, কুকুর ঘেউ ঘেউ করলে ঘেউ ঘেউয়ের মধ্যে তার ভাষাটা কি, ঘেউ ঘেউ করে কি বলতে চায়? আল্লাহর বান্দা 62টা প্রশ্ন করেছে, বাইজিদ বুস্তামি 62টা প্রশ্নের জবাব দিয়েছে। এবার বাইজিদ বুস্তামি ডাক দিয়ে বলে, নো আল্লাহর গোলাম, আমি কি তোমার প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পেরেছি নাকি? বলে, সাদাক্তা, তুমি সত্য কথা বলেছো, তোমার কথা ঠিক, তোমার কথা সত্য, তোমার কথা বাস্তব। এবার আল্লাহর বান্দা বাইজিদ বুস্তামি বলেন, 62টা প্রশ্ন করেছো, সব প্রশ্নের জবাব আমি দিয়েছি, আমি তোমারে 62টা করব না, আমি তোমারে মাত্র একটা প্রশ্ন করব, জবাব দিতে পারবানি? বলে, হা করো। এবার আল্লাহর বান্দা বাইজিদ বুস্তামি ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা বলো, আসমানের এবং জান্নাতের খোলার দরজাটা খোলার চাবিটা কি বলো? এই কথা বলার পর 5 লক্ষ পাদ্রীদের গুরু ঠাকুরের জবান বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলে না। এবার 5 লক্ষ গুরুরা, 5 লক্ষ পাদ্রীরা ডাক দিয়ে বলে, ও গুরু ঠাকুর, আপনি কেন কথা বলেন না? আপনাকে তো 62টা প্রশ্ন করেছে, সব প্রশ্নের জবাব দিয়েছে, একটা প্রশ্ন করলো, কেন জবাব দিতে পারেন না? আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, জবাব আমি পারি, তবে আমার ভয় হয় আমি যদি জবাব দেই তোমরা বিশ্বাস করবা নাকি? বলে হ্যাঁ, কারণ তোমারে কোনোদিন অবিশ্বাস করি নাই, সব সময় তোমারে মেনেছি, তোমার কথা বিশ্বাস করেছি। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আসমান এবং জান্নাতের দরজা খোলার চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রে আল্লাহর বান্দা, 5 লক্ষ খ্রিস্টান, 5 লক্ষ পাদ্রী এই কথা শোনার পর সাথে সাথে তারা বলল, যদি আসমান এবং জান্নাত খোলার চাবি হয় এই কালেমা, আমরা আর দেরি করতে চাই না। বাইজিদ বোস্তামীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সুহবতে বাউলিয়া, ভেতর সদ সালা তাআত বেরিয়া। ও আল্লাহর বান্দারা, কিভাবে এই যুবক এত বড় আল্লাহওয়ালা হয়ে গেল? ও যুবক, ও দক্ষিণ মাঝদাইর পারে সমাজের যুবক ভাইয়ারা, দিলের কানটা লাগাইয়া শোনো, কিভাবে আল্লাহ তাআলা যুবক বাইজিদ বোস্তামীকে এত দামি বানায় দিলেন। এরে আল্লাহর বান্দা, বাইজিদের বাবাই নাই, বাবা হারাইয়া এতিম, মা সন্তান, ছোট্ট সন্তানটাকে নিয়া আর মাদ্রাসার মধ্যে গিয়েছে। হুজুরের কাছে গিয়া বলে, হুজুর আমার এই সন্তানটাকে আপনি মাদ্রাসায় পড়াবেন, দিয়ে গেলাম। এই সন্তানটাকে আমার স্বামীর আমার ছিল গর্ভের বাচ্চাটা, তোমার বাচ্চাটা হইলে বাচ্চাটাকে বড় একজন আল্লাহওয়ালা আলেম বানাইবা, একজন আল্লাহওয়ালা আলেম বানাইবা। হুজুর আমি আপনার কাছে দিয়ে গেলাম, এই সন্তানটাকে আপনি মানুষ বানাইবেন হুজুর, আলেম না বানাইয়া আমার সন্তানটাকে মাদ্রাসা থেকে ফেরত দিবেন না। এরে আল্লাহর বান্দা যুবক বাইজিদ বুস্তামি, ছোট বাচ্চা, ছোট বাচ্চাটাকে মাদ্রাসায় বুঝাইয়া দিয়ে গেছে মা। কয়েকদিন যাওয়ার পরে এবার বাচ্চাটা গিয়ে বলে, হুজুর মায়ে তো বলেছে, কিন্তু আমার তো মনে চায় একটু মারে আমি দেখবো, আমার একটু ছুটি দেন হুজুর, আমি বড় আলেম হব, আমি মাদ্রাসায় পড়ব, কিন্তু মনে চায় হুজুর আমি আমার মায়ের এক নজর দেখবো, মাকে এক নজর দেখব। আল্লাহর বান্দা মায়ের আমানত, মা তাকে দিয়েছিল আমানত, মা আমানত দিয়া গেছেন আমার সন্তানটাকে আলেম না বানাইয়া, হক্কানি আল্লাহওয়ালা আলেম না বানাইয়া আমার সন্তানটাকে দিবেন না। ওরে আল্লাহর বান্দা, যখন বাইজিদ বুস্তামি আবেদন করেছে, সাথে সাথে হুজুর চিন্তা করলেন, এর একটা শর্ত দিয়া দিই, শর্তটা সহজে পালন করতে পারবে না, আর বাড়িতেও যেতে পারবে না। বলল, তুমি কোরআন শরীফের 20 পারা যদি তুমি পড়তে পারো, মুখস্থ করতে পারো, তোমারে ছুটি দিব। আল্লাহর বান্দার চিন্তা হলো, কোরআন শরীফের 20 পারাতে তো সহজে মুখস্থ করতে পারবে না, লম্বা সময় চলে যাবে, সুতরাং সে বাড়িতেও এত সহজে যেতে পারবে না। এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, আল্লাহর বান্দা বাইজিদ বুস্তামিকে যখন এই কথা বলেছে, এবার বাইজিদ বুস্তামি আল্লাহর কাছে চোখের পানি ফালায় বলে, হে মালিক, আয় আল্লাহ তুমি আমার মেধা বাড়ায়া দাও। কারণ আল্লাহ দোয়া শিখাইছেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ইলম বাড়াইয়া দাও, আয় আল্লাহ মেধা বাড়াইয়া দেও রে মালিক, আয় আল্লাহ আমারে মুখস্থ করার শক্তি বাড়াইয়া দাও। রে আল্লাহর বান্দা, কোরআন এমন জিনিস আল্লাহ এমনিতেই দেয় না, একমাত্র আল্লাহ যাকে কবুল করেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। ওরে বান্দা, যে কেউ কিন্তু আলেম হতে পারে না, যে কেউ কিন্তু মসজিদের ইমাম হতে পারে না। ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা যখন দোয়া করলেন, হে মালিক, আয় আল্লাহ কোরআনের ইলম দিয়া দাও আল্লাহ, যেই কোরআনটা মুখস্থ করতে তার সময় লেগে যাইত কয়েক বছর, কিন্তু বান্দা না না, মাত্র দুই একদিনের মধ্যে কোরআন শরীফের 20 পারা মুখস্থ করে ফেলেছি। ইলমে রাজাজু করদন বেহিসাব, খলকে রাদা দন জওয়াবে বাসওয়াব, রসিনা কিসমতাল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন, ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। আল্লাহর বান্দা যখন 20 পারা মুখস্থ করে আসছে, হুজুর এবার চিন্তা করলেন এখন তো তারে ছুটি দিতে হবে, কারণ আমি ওয়াদা করেছি 20 পারা মুখস্থ করলে ছুটি দিব। এখন সে একটা পর্যায়ে পৌঁছায় গেছে, ছুটি দিয়ে দিলেন। ছুটি দেওয়ার পর মায়ের ঘরের সামনে হাজির, আসতে আসতে রাত্র হয়ে গেছে। আসিয়া বলে, মা আমি বাইজিদ বুস্তামি এসেছি, দরজাটা খুলে দাও। মা দরজা খুলে না, বলে না না হতে পারে না, কারণ আমি তো এমন সন্তানকে রেখে আসি নাই যেই সন্তান আলেম হবে না, কারণ আমি এমন সন্তান রেখে এসেছি যেই সন্তান বড় হক্কানি আল্লাহওয়ালা আলেম হইয়া এরপরে আমার কাছে আসবে। আমি অর্ধেক মৌলবী আমি নিব না, এমন অর্ধেক মৌলবী আমার সন্তান হতে পারে না। বারবার ডাকার পর বাইজিদ বুস্তামি বুঝতে পারলো, না না, মা আমার দরজা খুলবে না, যতদিন না আমি বড় আলেম না হব ততদিন মা দরজা খুলবে না।
অথচ 2-3 দিন পরে দৌড়ায়া যায় সন্তানরা আসার জন্য, সকালেও দেয় না, বিকালেও দেয় না। এরে আল্লাহর বান্দা, তাকায় দেয় কেমন মা বাবা কেমন কোরবানি করেছে। এবার বাইজিদ বুস্তামি আসিয়া বলে, হুজুর আমি নিয়ত করেছি, আমার মা বলেছে আমার মা নাকি আমার চেহারা দেখবে না যতদিন না বড় আলেম হব। আমিও ইরাদা করেছি, ইচ্ছা করেছি, যতদিন না বড় আলেম হতে না পারবো ততদিন না আমি আমার মায়ের সামনে হাজির হব না। পড়তে পড়তে বাইজিদ বুস্তামি 18 বছরে আলেম। বাইজিদ বুস্তামি যুবক, বাইজিদ বুস্তামি 18 বছরে আলেম হয়ে গেল রে বাংলা, 18 বছরে আলেম হয়ে গেল। এবার বাইজিদের হুজুর ডাক দিয়া বলে, রে বাইজিদ, যেই কোরআনের আলেম হওয়ার জন্য আমার কাছে পড়েছিলা, কোরআন শিখেছো, হাদিস শিখেছো রে ভাই, ওরে বাইজিদ তোমার পড়ালেখা শেষ, আগামীকাল তোরে পাগড়ি দিব। ও বাইজিদ, আগামীকাল তোর অপেক্ষার প্রহর শেষ হয়ে যাবে, পাগড়ি মাথায় পরায়া দিব, তুই মার কাছে গিয়া দেখা করবি রে বাবা। রে আল্লাহর বান্দা, এই কথা বলিয়া রাতের বেলায় ঘুমাইয়া গেছে। ঘুমাইয়া যাওয়ার পর রাতের বেলায় তাকাইয়া দেখে মদিনার সবুজ গম্বুজের নবী স্বপ্ন যুগে হাজির। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, মদিনার নবী হাজির। ওরে আল্লাহর বান্দা, রাহমাতুল লিল আলামিন বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। কেউ আমি নবীরে দেখলো সেজন্য আমাকেই দেখলো, শয়তান আমার সুরত ধরতে পারে না। ওরে আল্লাহর বান্দা, এই উম্মতের একজন আলেমের দিকে তাকাইয়া দেখ, জুলফিকার আহমদ নকশবন্দি বারাকাল্লাহু ফি হায়াতি, পাকিস্তানের বড় বুজুর্গ আল্লাহওয়ালা, যৌবন বয়সে ছোট্ট কালেই আমার নবীকে দেখার সেঞ্চুরি করেছে। আর জোরে বলে, এরে আল্লাহর বান্দা, বাইজিদের হুজুরকে নবী ডাক দিয়া বলে, ওরে বাইজিদের উস্তাদ, আগামীকাল বাইজিদের মাথায় পাগড়ি একটা পরাইবা, বরং বাইজিদের মাথায় পাগড়ি পরাইবা দুইটা। আল্লাহু আকবার।
আরো জোরে বলে। একটা পাগড়ি পরাইবা আলেম হওয়ার পাগড়ি, আর একটা পাগড়ি পরাইয়া দিবা বেলায়াতের ওলি হওয়ার পাগড়ি পরাইয়া দিবা। আরে আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, ওলি হওয়ার পাগড়ি, এলেমের পাগড়ি, দুইটা পাগড়ি পরাইয়া দিবা। রে আল্লাহর বান্দা, সকাল হয়ে গেল। সকাল হওয়ার পরে দুইটা পাগড়ি তারে পরাইয়া দিল। এবার হুজুর ডাক দিয়া বলে, যা যা, মায়ের কাছে গিয়া এবার তুমি দোয়া নাও, মায়ের কাছে গিয়া হাজির হও। দরজার সামনে আসিয়া হাজির। বাইজিদ সালাম দে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা, আমি বাইজিদ আসছি, আলেমের পাগড়ি পরিয়া, বেলায়েতের পাগড়ি পরিয়া। মা তাকায়া দেখতেছে বাইজিদের মা, বাইজিদের মা চোখে দেখতে পায় না, অন্ধ হয়ে গেছে বাইজিদের মা। শুধু তাই না, বাইজিদের মা কানেও কম শুনতেছে। ওরে আল্লাহর বান্দা যুবক, বাইজিদের মা কে বার ডাক দিয়া বলে, ও মা, তোমার সন্তান তোমার মনের আশা পূরণ করেছে। আজকে কোরআনের ইলম শিখিয়া বেলায়েতের পাগড়ি দুই পাগড়ি পরিয়া তোমার সামনে আসছে। সন্তান রে পাইয়া মা বুকে জড়াইয়া তুলল, সন্তান আয়, ওরে সন্তান আমার বুকে আয়, ওরে আল্লাহর বান্দা। এবার বাইজিদের মা ডাক দিয়া বলে, বাবা, আমার জন্য একটু সামান্য লোটা দিয়া পানি আনতে পারবে কিনা, আমি ওযু করব, আমি আমার মালিকের কাছে দুই রাকাত শুকরের নামাজ আদায় করব, কারণ আমি আমার স্বামীর দেওয়া আমানত পেটে ধারণ করেছিলাম। আমার স্বামী বলেছিল, বিবি, তোমার পেটের আমানত দিয়ে গেলাম, এটাকে বড় আল্লাহ ওয়ালা আলেম বানাই। আজকে আমার ওই স্বামীর আমানত আমি রক্ষা করেছি, আজকে আমি শুকরের নামাজ আদায় করব। আর আমি আল্লাহকে বলবো, আমি যেন এই সন্তান দিয়া ফায়দা চাই না, আমি চেয়েছিলাম একটা আলেমের মা চেহারা, আমি একটা আলেমের সন্তান, আমার একজন আলেম হবে, তার চেহারা দেখে আমি দুনিয়াতে যাব। ওরে আল্লাহর বান্দা, বাইজিদের মা এবার নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে বলেছে, আল্লাহ, আমি চেয়েছিলাম একজন আলেম সন্তানের চেহারা দেখিয়া দুনিয়া থেকে বিদায় হব, আয় আল্লাহ, আমার দিলে কোনো আর কোনো আফসোস নাই রে আল্লাহ, এখন তুমি আমারে দুনিয়া থেকে বিদায় করে দাও, কারণ এই সন্তান এখন যখন দুনিয়াতে কাজকর্ম করলে আমি তার ইনকাম খাবো, আমি এটা তো চাই নাই। আমি শুধু চেয়েছিলাম একজন আলেমের চেহারা দেখিয়া আমি দুনিয়া থেকে বিদায় হব। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা এমন যৌবন বয়সে আল্লাহ তাআলা বাইজিদকে কেমন বড় হক্কানি আলেম বানায় দিয়েছেন, কেমন রহমতের ছোঁয়া। এই জন্য যুবক, ওই নবীর রহমতের ছোঁয়া যদি পাইতে চাও, নবীর আদর্শটা নিজে নিজের জীবনে লাগাইয়া দাও। ওরে বান্দা, মার কাছ থেকে দোয়া নাও, আলেমদের কাছ থেকে দোয়া নাও, গুনার কাজ ছেড়ে দাও। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ যেন নবীর আদর্শে জীবন যাপন করিয়া আল্লাহওয়ালা হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন।